হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা গেছিলাম মূলত ডালিয়া। তো ডালিয়া যেটা দেখলাম আর কি, সেটার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। তো যা দেখলাম তার আগে দেখেন এই যে আমরা যে পথে যাচ্ছি, তো ভিউটা অনেক সুন্দর আসছিল। তো এই রাস্তার মধ্যে যে মানুষগুলার ব্যবহার, মানে রাস্তার মাঝখানে কেউ খেলা খেলতেছে, কেউ দাঁড়াই আছে, মানে কি বলবো আর, রাস্তা মনে হচ্ছে যে এদের সম্পত্তি আর কি নিজের। তো দেখেন রাস্তার ভিউটা কিন্তু অনেক সুন্দর আসতেছে, চারিদিকে অনেক সুন্দর, মানে সবুজে ঘেরা, অনেক সুন্দর লাগছে। তো চারিদিকে দেখেন সবুজে ভরে গেছে। তো যাইতে যাইতে অনেক মানে মনটা অনেক ভরে, মানে খুশি হয়ে গেল, মানে যাই হোক সব ক্লান্তি দূর হয়ে গেল এটা পথ দিয়ে চলতে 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 কিন্তু অনেক সুন্দর লাগছে। চারদিকে দেখেন একবারে সবুজে ভরে গেছে। আর এখানে যে গাছগুলো গাছছে, মানে নতুন নতুন এখনও গাছগুলো ওঠে না, গাছগুলো উঠলে আরও সুন্দর হবে জায়গাটা। এই যে আর রোডের সাইড দিয়ে যে পোল, মানে কারেন্টের পিলারগুলো গাছছে, অনেক সুন্দর লাগতেছে। আর মূলত যে সৌন্দর্যটা সেটা হচ্ছে এই যে ক্যানেলটার চারদিকে, মানে দুই ধারে যে সবুজের এই যে পাড়টা আর কি, অনেক সুন্দর আর কি। এই যে দেখেন মানুষের গরু ছাগল আর কি, মানুষ রাস্তার মাঝখানে এরা খেলতেছে। এগুলো হচ্ছে রোহিঙ্গার বাচ্চার মতো ব্যবহার, মূলত এদেরকে কিছু বলা যাচ্ছে না, রাস্তার মাঝখানে খেলা খেলে আর কি, কি বলবো। মাঠ এত বড় বড় মাঠগুলো পড়ে থাকতে ওদেরকে রাস্তার মাঝখানে খেলতে হবে, কি বলা ভাষা নাই আর কি। যার তো যাই হোক, তো ভিউয়ার্স কিছু বলার নেই। দেখেন তো রাস্তার ভিউটা অনেক সুন্দর লাগছে, এটা মূলত ক্যানেলের সাইড দিয়ে, কিন্তু অনেক সুন্দর জায়গা একটা। মূলত এই রোড দিয়ে আপনার ডালিয়া যেতে অনেক, মানে ডালিয়ার থেকে এই জায়গায় উপভোগ আপনারা বেশি উপভোগ করতে পারবেন, অনেক সুন্দর লাগবে জায়গা। আপনার যাইতেই মনটা মনে করেন যে ডালিয়া পৌঁছতেই আপনাদের মনটা ভরে যাবে আর কি। তো আপনারা মূলত এই ক্যানেলের সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে অনেক সুন্দর ভিউ আসতেছে, অনেক ভালো লাগবে। আর দুই ধার দিয়ে যাইতে অনেক ভালো লাগে আর কি। তো আমার বন্ধু বলছিল যে এই যে ওইখানে একটা ইয়া দেখা যাচ্ছে টাওয়ারের মতো, ওর কাছে ওটা আসবে নাকি। তো আমি বলতেছি কি ক্যামেরা ধরা পড়বে না। তো যাই হোক আমরা যাচ্ছিলাম, যাচ্ছি এখন। তো মাঝখানে আমরা রাস্তা আর কি পাইনি, রাস্তা পাইনি বলতে মাটিয়া রাস্তা আর কি। তো যাই হোক মাটিয়া রাস্তা দিয়ে আমরা চলে গেছিলাম পুলের এখানে। তো এইখান থেকে আর কি সামনে এইখান থেকে রাস্তা আমাদের শেষ। এরপর আমরা নতুন রাস্তায় উঠবো এই যে। তারপরও আমরা ঘোরাঘুরি করে আমরা পুলে চলে আসছি। এসে তো দেখতেছি পুলে খালি এখন, কারণ ঈদের ঘোরাঘুরি মোটামুটি শেষ, বাকি মানুষ সব ঢাকায় চলে গেছে। এখন শুধু যারা আশেপাশের লোক তারাই দেখেন এই যে পুলে বর্তমানে এখানে ডালিয়ার ব্রিজ, মানে লোক সমাগম তেমন বেশি নাই।
বর্তমান রাস্তা একদম ক্লিয়ার, বলেন যে পুলের মধ্যেই আপনি আড্ডা দিতে পারেন এমন অবস্থা হয়ে আছে। তো নদীতে কিন্তু বেশি পানি নেই আর কি। তো এইদিকে মনে হয় পানি হয়েছে, পুলের উপরে এখনও পানি আটকে আছে। এই যে দেখেন এখনও পুলের উপরে পানি আটকে আছে। তো বর্ষাকাল যেহেতু সেহেতু পানি হচ্ছে, মনে করেন যে দিন দুপুরে কখন পানি হচ্ছে বলা যাচ্ছে না, হুটহাট করে পানি হচ্ছে। এই যে দেখেন মানুষ কিন্তু বর্তমান রাস্তা ফাঁকা, মনে করেন যে পুলের উপরে আগের ঈদের যেমন মানে উৎসবের সময় যেমন গ্যাঞ্জামটা দেয় সেরকম গ্যাঞ্জাম নাই। আর এই যে দেখেন নদীর ভিউটা কীরকম আসছে, তো অনেক সুন্দর লাগছে আর কি। মানে আকাশটা এখনও মেঘলা আছে আর কি, আবারও বৃষ্টি নামতে পারে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, বলা যায় না। তো দেখেন যে বৃষ্টি হওয়ার পর যে বৃষ্টি মানে পানিগুলো পুলের উপরে এখন আটকে আছে, মানে কিছুক্ষণ আগে মনে হয় বৃষ্টি হয়ে গেছে, আবারও বৃষ্টি নামবে, মানে বর্ষাকাল এগুলো বলা চলবে না। তো এই যে দেখেন এই ভাই মানে রাসেল ভাইপার সাপ যেটা আর কি, সাপটা দেখলে বুঝবেন, এই সাপটা হাতে নিয়ে মানুষকে দেখা দিচ্ছে। এটা সাপটা মূলত মেরে ফেলছে আর কি। এটা মূলত ডালিয়ার চরের মধ্যে এই সাপটা মারছে। এই যে দেখেন এখানে বসে কিন্তু মানে আপনারা যদি ডালিয়া আসেন আসলে এইখানে বসে আপনারা ফুচকা বা চা টা অনেক কিছু খেতে পারেন। এখানে অনেক সুন্দর জায়গা, এখানে বসে আপনারা আড্ডাও দিতে পারেন। মনটা আপনার এমনি এই জায়গায় বসে যদি আপনারা আড্ডা দেন এমনি মন ভরে যায়। মানে দেখেন নদীটার দিকে একটু দেখেন, দেখলে যে মনে হবে যে আহ কোন জায়গায় আমি আসলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর জায়গা একটা। তো আমরা আসছিলাম আর কি, আমরাও দেখার জন্যই আসছি। সময় ছিল ফ্রি সময়, আমরাও আসলাম, মানে গাড়ি নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর জায়গা, মানুষ কিন্তু এখানে বসে অনেকে আড্ডা দিয়ে, ফ্যামিলি নিয়ে আসতেছে, কেউ ফ্রেন্ডকে নিয়ে আসতেছে, আর কেউ কেউ গার্লফ্রেন্ড যাদের আছে তারা গার্লফ্রেন্ডকে নিয়ে আসতেছে। তো এই হচ্ছে অবস্থা। তো এই যে দেখেন নৌকাটা মূলত দুইজনকে নিয়ে যাচ্ছে, হয়তো বা ওইদিকে কেউ আছে বা কাউকে নিয়ে আসতে হবে সেই কারণে আর কি। এই যে দেখেন ওনারা এখন চলে যাচ্ছে। এগুলো মূলত হচ্ছে মোটর চালিত নৌকা, মেশিন লাগানো আছে, সেই মেশিন দিয়ে এই নৌকাগুলো চলতেছে আর কি। তো এই যে দেখেন নদীর পানির স্রোত দেখেন কীরকমভাবে স্রোতটা আসতেছে, মানে স্রোত পানি কম কিন্তু স্রোতটা অনেক বেশি আসতেছে। তো পানি যখন বেশি হয় তখন ভাবেন যে কীরকম পরিমাণ স্রোত আসে। মানে কান্টারের দিকে দেখেন কত কোনভাবে স্রোতগুলো আসতেছে কান্টারের দিকে। আর যখন পানি ভরার থাকে তখন মানে বেশি পানি হয় বন্যা আর কি, তখন ভাবেন যে কী পরিমাণ স্রোতটা শুরু হয় এখানে। তো এই যে এখানে মানে মাছ মারা যায় না, এগুলোকে কী বলে, এগুলো দিয়ে কিন্তু মাছ ধরে আর কি। তো এখানে পালা করে রাখছে, তো ওগুলো মূলত যে এখানে যারা আছে তাদের এগুলো হবে। তো এই যে দেখেন এখানে পাখিরাও এনজয় করতেছে, এই যে শালিক পাখি আর কি, এগুলো এনজয় করতেছে নদীর ধারে। তো দেখেন কত সুন্দর লাগছে, আকাশটা অনেক একবার রঙিন হয়ে গেছে। এই যে দেখেন ফুলটা অনেক বড় ফুল কিন্তু, ওটা মূলত ডালিয়া ব্রিজের। তো ইন্ডিয়ার পানি আসলে বলতো ইন্ডিয়াতে।